Falaq food এর সম্মানিত ভাই চলে আসলো Digital Shop-এ আজকেও একটি সেটআপ নিতে। ভালোর কোনো শেষ নাই, যত দিন যাবে ভালো ক্যামেরা ভালো লেন্স আসতেই থাকবে আর আপনাদের টাকা খোয়াইতে থাকবে। তাই তো বলি আমাদের কোনো দোষ নাই, সব দোষ নতুন ক্যামেরার নতুন লেন্সের। যাই হোক, আজকে একটি ফটোগ্রাফি সেটআপ নিচ্ছে ভাইয়েরা, টুকটাক ফটোগ্রাফি করবে, পাশাপাশি হচ্ছে ভাইয়েরা ভিডিওগ্রাফি করেই আপনারা সবাই জানেন। সো প্রথমেই যে ক্যামেরাটা ভাইয়া চুজ করেছে সেটি হচ্ছে Sony A seven R five. এই সেই ক্যামেরা যেটি আর সিরিজের একেবারে লেটেস্ট একটি ক্যামেরা। ক্যামেরার সাথে কি কি থাকছে এক পলকে দেখানোর চেষ্টা করছি। একটি চার্জার থাকছে, একটি ইউএসবি কেবল থাকছে, একটি হচ্ছে আর ফাইভ লেখা স্টেপ থাকছে, সাথে থাকছে একটি ব্যাটারি। ক্যামেরার সাথে বেশি বেশি কিছু থাকে না, এগুলোই হচ্ছে ক্যামেরার সাথে পাচ্ছেন। পাশাপাশি অগ্নিজরা সেই লেন্স কিন্তু এখানে রয়েছে fifty M M one point two. ভাইয়ারা সবসময় হচ্ছে ভালো কিছুই আমাদের কাছ থেকে নিয়ে থাকে, আজকেও তার ব্যতিক্রম কিছু না। আজকে হচ্ছে ভাইয়ারা একেবারে অগ্নিজরা সেই লেন্স আমাদের কাছ থেকে নিচ্ছে fifty M M F one point two. যে লেন্স দিয়ে ছবি তুললে আপনাকে মনে হবে ছবি ছবিই। সো এই সেই লেন্স, লেন্সটি হুডটা একটু লাগিয়ে দেখাচ্ছি। সো লেন্সটি হুড লাগানোর পরে যে লুকটা, সেই লুকটা দেখানোর চেষ্টা করছি। ফটোগ্রাফারদের স্বপ্নের lens fifty M M one point two, যদিও এখনও কিন্তু অনেক চলছে আমাদের এখানে এই লেন্সটি, কারণ অনেকেই অনেক টাকা জমিয়ে হচ্ছে এই লেন্সটি নিচ্ছে। ভাইয়েরা একটা পোর্টেবল এসএসডি আমাদের কাছ থেকে নিল, ফোর টেরাবাইট। দেখতে পাচ্ছেন আপনারা কি কি সাথে নিল আমি দেখানোর চেষ্টা করছি। একশো আঠাশ জিবি থ্রি হান্ড্রেড এমবিবিএস এর যে কার্ড, সেই কার্ডটি নিল, একটা অরিজিনাল ব্যাটারি এবং ট্রান্সেন্ডের কার্ড রিডার। এগুলা হচ্ছে ভাই আমাদের কাছ থেকে নিল। সবকিছু সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, ভালো সেট আপ দিচ্ছি, ভালো ভালো কাজ উপহার পেলেই সবচাইতে বড় খুশি হবো আমরা।